আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এই যে দেখেন মসজিদে নববী, আপনারা দেখেন দেখা যাচ্ছে মসজিদে নববীর ভিতরে যখন আজান হচ্ছে, আজানের পর যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এই বাক্যটি যখন উচ্চারণ করছে, দেখুন একজন আশেখ রাসূল মসজিদে নববীর ভিতরে তিনি কুররাতান ইয়া রাসূলুল্লাহ বলে চুমু দিতেছে, চোখে মুখে লাগাইতেছে। তাহলে মসজিদের ভিতরে কি বেদাত করতেছে? আমাদের এক ভাই, আমাদের কিছু ভাইয়েরা আছেন যারা এটার বিরোধিতা করে, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মোবারক শুনে চুমুকে চোখে লাগানো এটাকে বেদাত বলে। তাহলে দেখুন মসজিদে নববীর ভিতরে তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মোবারক শুনে তারা চোখে লাগাইতেছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত, ভালোবাসা, ইসলামের প্রতি ভালোবাসা থাকার কারণেই কিন্তু আমার রসুলের নাম মোবারক শুনে চোখে লাগাইতেছে। এটি একটি ভালো কাজ, এটি একটি নেক কাজ। এই কাজটি করলে অত্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর খুশি হবেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।